Hello everyone, welcome to Easy Academic Solution. তো আজকে আমরা বাংলাদেশি টাকায় বিভিন্ন দেশের টাকার রেট সম্পর্কে জানবো। তো আজকে মালয়েশিয়ান এক রিঙ্গিত সাতাশ টাকা ষাট পয়সা ব্যাংকে, বিকাশে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশে সাতাশ টাকা পঁয়ত্রিশ পয়সা। সৌদির এক রিয়াল বত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা ব্যাংক বিকাশ, ক্যাশে বত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। মার্কিন এক ডলার আজকে একশো বাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংকে, বিকাশ নগদ একশো বাইশ টাকা পঁয়ত্রিশ পয়সা, ক্যাশে একশো বাইশ টাকা বারো পয়সা। ইউরোপীয় এক ইউরো আজকে একশো একচল্লিশ টাকা চব্বিশ পয়সা ব্যাংক মোবাইল ওয়ালেট ক্যাশ। এবং ইতালিয়ান এক ইউরো আজকে একশো একচল্লিশ টাকা চব্বিশ পয়সা ব্যাংকে, বিকাশ নগদ একশো আটত্রিশ টাকা আটানব্বই পয়সা, ক্যাশ একশো আটত্রিশ টাকা একচল্লিশ পয়সা। তারপর ব্রিটেনের এক পাউন্ড আজকে একশো একষট্টি টাকা সাতাশি পয়সা, রেটটা অনেক বেড়েছে, এবং বিকাশ নগদ একশো আটান্ন টাকা পঁচাত্তর পয়সা এবং ক্যাশে একশো একষট্টি টাকা তেত্রিশ পয়সা। সিঙ্গাপুরের এক ডলার আজকে তিরানব্বই টাকা ব্যাংকে, বিকাশ নগদ বিরানব্বই টাকা ফিফটি পয়সা, ক্যাশে বিরানব্বই টাকা উনিশ পয়সা। অস্ট্রেলিয়ান এক ডলার আজকে উনআশি টাকা দশ পয়সা ব্যাংকে, বিকাশ নগদ আটাত্তর টাকা চুরাশি পয়সা, ক্যাশে সাতাত্তর টাকা বিশ পয়সা। নিউজিল্যান্ডের এক ডলার আজকে বাহাত্তর টাকা তিন পয়সা ব্যাংকে, বিকাশ নগদ একত্রিশ একাত্তর টাকা সাতষট্টি পয়সা, ক্যাশে আটষট্টি টাকা পঁচানব্বই পয়সা। কানাডিয়ান এক ডলার আজকে একানব্বই টাকা বারো পয়সা ব্যাংকে, বিকাশ নগদ একানব্বই টাকা চার পয়সা এবং ক্যাশে সাতাশি টাকা বাষট্টি পয়সা। ইউএই এক দিরহাম অর্থাৎ দুবাইয়ের দিরহাম আজকে তেত্রিশ টাকা চৌত্রিশ পয়সা পাওয়া যাবে ব্যাংক বিকাশ সব জায়গায় সেম। এবং ওমানি এক রিয়াল আজকে তিনশত পনেরো টাকা পঁচাত্তর পয়সা ব্যাংক বিকাশ ক্যাশে সেম। এবং বাহরাইনি এক দিনার আজকে তিনশত চব্বিশ টাকা উনত্রিশ পয়সা ব্যাংক বিকাশে, ক্যাশে তিনশত তেইশ টাকা দুই পয়সা। এবং কাতারি এক রিয়াল আজকে তেত্রিশ টাকা পঁয়ষট্টি পয়সা ব্যাংক বিকাশ ক্যাশে। কুয়েতে এক দিনার আজকে চারশো টাকা পাওয়া যাবে এবং ক্যাশে পাওয়া যাবে তিনশত নব্বই টাকা আশি পয়সা। সুইজারল্যান্ডের এক ফ্রেঞ্চ পাওয়া যাবে আজকে একশত সাতচল্লিশ টাকা আটত্রিশ পয়সা ব্যাংকে, বিকাশ নগদ একশো ছেচল্লিশ টাকা ছত্রিশ পয়সা, ক্যাশে একশো ছেচল্লিশ টাকা সত্তর পয়সা। দক্ষিণ আফ্রিকার এক রান্ড আজকে পাওয়া যাবে ছয় টাকা পঁয়তাল্লিশ পয়সা ব্যাংকে এবং জাপানি এক ইয়েন আজকে শূন্য দশমিক আট চার আট টাকা এবং দক্ষিণ কোরিয়ান এক ওয়ান আজকে শূন্য দশমিক শূন্য আট ছয় দুই শূন্য সাত টাকা ব্যাংকে এবং বিকাশে সেম প্রায়। এবং আমাদের ইন্ডিয়ান এক রুপি আজকে পাওয়া যাবে হচ্ছে এক টাকা চল্লিশ পয়সা বিকাশ ব্যাংক ক্যাশে সেম। তো এই ছিল আজকে টাকা রেট। প্রতিনিয়ত টাকার রেট সম্পর্কে আপডেট পেতে চাইলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে।